পৃথিবীর মধ্যে বর্তমানে একটি করুণ অবস্থা চলছে ফিলিস্তিনের নাম আজ থেকে শুনে নাই জবে থেকে জন্ম হয়েছে তখন থেকেই শুনছি যে ফিলিস্তিনের উপরে হাজার হাজার টন বোমা বা আপনার ফেলানো হচ্ছে এবং সেখানকার বাচ্চাদেরকে পাখির মতো করে গুলি করে মারানো হচ্ছে কত বউদেরকে বিধবা করা হয়েছে কত বাচ্চাকে দিন করা হয়েছে আজ থেকে প্রায় সহত্তর বছর ধরে এই নির্যাতন চলছে গোটাই বিশ্ব মানব একেবারে চুপচাপ কেউ কোনো দিকে সাড়া শব্দ নাই এইবারে আমাদেরই এক জাতি ভাই ইরান কোমর হিলা দিয়েছে সবাই বলুন আলহামদুলিল্লাহ হে ইরানের হাম আপনার ইরানের কোমর হিলাতে এইবারে গোটাই বিশ্ব নড়চড়ে বসেছে সবারই কোমর ভেঙে গিয়েছে ভাইয়েরা আমার আমি দেখছি অল্প সময়ের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে দেখবেন যেই ইরানে আপনার যেই বাইতুল মুকাদ্দাসে আমাদের মুসলমানদের প্রথম আপনার কাবা পছন্দ আপনার প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস আছে সেই বাইতুল মুকাদ্দাসে এমনও একদিন একটা সময় আসবে আমাদের দেশে বা বিভিন্ন দেশের হাজি বর্গেরা যখন হজ জিয়ারত করার জন্য মক্কায় যাবে ওই টাইমে হাজি বর্গরা দেখবেন সেই বাইতুল মুকদ্দাসে ইহরাম বানবে আর দ্বিতীয় খাদার খানা আপনার খাদার দ্বিতীয় ঘর খা নাই আপনার খা কী বলে ওই আপনার কি বলে বৈতুল্লার মধ্যে গিয়ে হজ উমরা আদায় করার পরে সেই জায়গাতে গিয়ে হাজি বরগেরা সেই এহরাম খুলবে জোরে বলবে অল্প সময়ের মধ্যে দেখবেন হাজি বরগেরা খোদার এক ঘরে এহরাম বানবে আর এক ঘরে গিয়ে এহরাম খুলবে ইনশাল্লাহ এই আমরা আশাবাদী ভাই তবে এখন আবার কিছু কিছু মুসলমান টোল করতে লেগে গিয়েছে আরে ইরান তো ফিলিস্তে আপনার কি বলে ইরান তো ইহুদিদের আপনার কি বলে আপনাদের সিয়াদের দেশ সিয়াদের দেশ আরে মুসলমান এরই জন্যই সব জায়গায় মার ইরান সিয়াদেশ মানলাম তবে বলেন ফিলিস্তিন কি ফিলিস্তিন কঠোর সুন্নি এ সুন্নি দিনে কোথায় ঘুমিয়েছিলেন এতদিন কোথায় চোখ আপনার লেগেছিল এতদিনে কেন কথা উঠাতে পারো নাই কেন জাগতে পারো নাই ভাই আজ ইরানরা সেই জায়গাতে গিয়ে চাড়া দিয়েছে এখানে দোলা দলি করার কোনো দরকার নাই এখানে গুতাগুতি করার দরকার নাই এখানে সবাই মুসলমান কলমা পড়নেওয়ালা মুসলমান এক হয়ে এই আন্দোলন তুলতে হবে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে ফিলিস্তিন আমাদের বাইতুল মুকাদ্দাস বিজয় হয়ে যাবে জোরে বলুন এই ঐক্যের ডাক দিব আজকে আপনাদেরকে সাড়া দিতে হবে আমরা মুসলমান নিজেদের মধ্যে আর কিলাকিলি করতে পারবো পারব না বহু হয়েছে কিলাকিলি করা এ আশরাফি এ কালিমি এ ফাসিহি এই নিয়ে কালিয়াচককে চককে আমরা ছিনিবিনি করে দিয়েছি মোথা বাড়ি কালিয়া আপনার ডিভাইড করে দিয়ে ডিভাইডেড করে দিয়েছি বহু মুসলমানকে আলাদা করে দিয়েছি আর এইগুলো করার সময় সময় আচ্ছা বলেন কোরআন হাদিস এক না আলাদা সবারই জন্য রসুল আল্লাহ খানায় কাবা তাহলে খানা কাবা এক রসুল এক আল্লাহ এক কোরআন এক আমাদের মধ্যে লাগিলি কেন আমাদের মধ্যে লাগিলি কেন ভাইয়ারা ওকে ডাক দিচ্ছি সাড়া দিবেন কবি বলছে আমাদি এক জীব শিবানী কর আমাদের মা এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআ তবে কেন হে মু हाओ पुरियाहोबा माइक मैन भाई थोड़ा इको को कम कीजिए आह शायर लोगों के लिए इको ज़रूरत है लेकिन हम लोग तो बांग्ला मुकर्रिर हैं उतनी इको की ज़रूरत नहीं है आप जो है थोड़ा टोन को बढ़ाइए और बेस को कमाइए और इको को थोड़ा कम कीजिए आमादे माबुदे এক নবীর জীবন বিধানে ওই তবে কেন এখন হে মুসলমান এ কহ করিয়া হবা তবে কেন এক না হে মুসালমান একহ একহ করিয়া হবান আমাদের আল্লাহ এক নবীর উম জানি করো আমাদের আল্লাহ এক নবীর উম্মাদ জীবন বিধান এক ওই সে বাণী করো তবে কেন এক হে মুসলমান এক হ Eh பை துல்ல மோதினா சோரி வேதே ரே வைத்து மோதினா சோரி வே তো জীবন আর একটাই মরণ একটাই তো জীবন আর একটাই মরণ না মিশে কি সাথী একটাই প্রাণ জোরে তবে কেন এক না এ মাল ক করিয়া করিয়া না তবে কেন এক মুসলম এক করিয়া হোবা আমাদের আল্লা এক বিরো জীবন বিধান এক ওই শিবনি কোরআনা তবে কেন এক না হে মো সালমা এক অ্যা কহো করিয়া হবা না তবে হওয়াতে ওই ইরানের পার্শ্বে দাঁড় হওয়াতে যদি কমর ভেঙ্গে যায় ছাপ্পান্নটা দেশ যদি এক জায়গায় হয়ে যায় মুসলমানের দিকে কেউ চোখ উঠিয়ে তাকাতে পারবে না জোরে কিন্তু কবে। আমাদের মধ্যে নিজেদের মধ্যেই তো কিলাকিলি কিলাকিলি শেষ হয় না দুঃখের বিষয় মুসলমান আজ মুসলমান যদি এক হয়ে যেতে পারে এটা আমার কথা নয় আমার আল্লাহ বলেন কোরআন শরীফের আয়াত পড়েছি শুরুতেই বক্তব্য শুরুতেই আমার আল্লাহ পাগরা বলি বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন হে বিশ্বের মানুষেরা তোমরা অল্পতে ঘাবড়াইও না তোমরা হিম্মত হারিও না তোমরা হাল ছাড়িও না তোমরা কাউকে দেখে ঘাবড়াইও না নিশ্চয় তোমরাই বিজয়ী হবে নিশ্চয় গোটাই দুনিয়াকে তোমরাই বিজয় লাভ করবে তার শর্ত হলো তোমাদেরকে মুমিন মুসলমান হতে হবে জোরে গোটাই বিশ্বকে মুসলমান জয় করার ক্ষমতা রাখে গোটাই বিশ্বকে এক করে রাখার মুসলমান ক্ষমতা রাখে কিন্তু মুসলমান আজ আমরা সেই রকম মুসলমান হতে পারে নাই ইমানে আমলে আমরা দুর্বল হয়ে গিয়েছি আরে মুসলমান কারে বলে আমার নবীর হাদিস পড়েছি আমার নবী মুসলমানের সংজ্ঞা দিয়েছে আল মুসলিমু মান সালিম আল মুসলিমু মিনা মিল্লেসানি লিসানি ওয়া ইয়াদি মুসলমান তাদের বলা হয় যেই মুসলমানের দ্বারা অন্য মুসলমান তার এবং হাত দ্বারা সুরক্ষিত থাকে জোরে বলে এই মুসলমানের জবান ও জিহব্বা দ্বারা অন্য মুসলমান সুরক্ষিত থাকে আজ শাহিদে কারবালার কনফারেন্সের মধ্যে বসে আছি আমরা এই ইসলাম আমার আপনারা দরবারে এত সহজে আসে নাই বাবজি এই ইসলাম আমার আপনারা বাড়িতে জন্য কত চোখের পানি পড়েছে কত বাচ্চা বাচ্চা সাহাবিয়াদের রক্ত ঝরে ইসলাম তারপরে আমার আপনারা বাড়িতে এসেছে আপনি শুধু জানেন শাহিদে কারাবালা শুধু শাহিদে কারাবালা বলেই আপনি খান্ত থাকিয়েন না আপনি শাহিদে কারাবালার সেই ইতিহাসটাকে একটু সামনে রাখেন ইমাম হোসেন শুধু শহীদ হয়ে এটাই মোরা মানতিক ঘটনা নয় আজকে আপনার বাড়িতে যদি ওই মোথাবাড়ির আপনার কি বলে চরঙ্গিতে আপনার দুইটা ভাই বাইক নিয়ে যাচ্ছিল সেই বাইকটা একটা 14 চাকা লরির সঙ্গে ধাক্কা লেগে সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে দেখবেন ওই দুইটা লাশ দুইটা মাইয়াত হওয়ার কারণে আপনারা বাড়িতে চুলায় ভাতের হাড়ি চাপে না আপনারা হাতে আপনার গ্রামবাসীরা সবাই মরমাহত হয়ে যায় সবাই দুঃখ প্রকাশ করে যে একই বাড়িতে একটা মাইয়া দুই দুইটা মাইয়া দুই দুইটা আপনার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে ওই ফ্যামিলির লোকেরা ঠিক মতো রাস্তায় চলতে পারে না ঠিক মতো দাঁড় হতে পারে না এই আপনার উপরে সালাম ওই কারবালার প্রান্তরে আপনার বাড়ি থেকে একটা নয় দুইটা নয় একই প্ল্যাটফর্মে হাজরত ইমাম হোসেনের ওই আপনার কি বলে ক্ষিমাতে ওই ছয় মাসের আলী আসগরের লাশ ছয় মাসের আলী আসগরের লাশ আউন ও মোহাম্মদ ভাগিনার লাশ একই ফ্যামিলির আপনার আলী আকবরের লাশ একই ফ্যামিলির আলী আব্বাসের লাশ একই ফ্যামিলির আবুল কাসিমের লাশ একই সময় একই টাইমে একটা নয় দুইটা নয় একাত্তরটা লাশ সারি সারি এইভাবে পড়ে আছে ইমাম হোসেন তার মাঝখানে আছে জোরে বলুন তার উপরে কত বড় মুসিবুদের পাহাড় পড়েছিল ভাবজি একটার বুঝার জন্য বলছি হাজরাতে ইমাম হোসেন যখন শহীদ করেন হাজরাতে ইমাম হোসেন যখন জন্ম লাভ করেন আপনারা জীবনের মধ্যে শুনেছেন আমি অত বিস্তারিত বলছি না সংক্ষেপে বলছি কারণ এটা জীবনের মঞ্চ নয় ইমাম হোসেনের আপনার জন্ম হলো চতুর্থ হিজরি। চতুর্থ হিজরির প্রথম মাস আপনার মোহরমের দোষ আপনার কি বলে প্রথম মাস নয় সাবাল মাসে আজরাতে ইমাম হোসেন কারবালায় শহীদ হলেন একষট্টি হিজড়িতে একষট্টি হিজরিতে তাহলে হিসাব করেন ইমাম হোসেনের বয়স কত ওই টাইমে ইমাম হোসেনের খুব যদি বয়স হয় পাঁচ থেকে ছাপ্পান্ন বয়স এ যুবক আমাদের প্রশ্ন করব ইউটিউবার ভাই যারা এসছেন খুব ভালো খুব ভালো কাজ করছেন অনেক এই ইউটিউবার ভাইদেরকে আমি খুব ধন্যবাদ দিই এত বড় মেহেফিলের একটা প্রোগ্রাম বহু জায়গায় ইনারা ছড়াচ্ছেন ভাই এদেরকে নিয়ে বহু গাল মন্দ করে কিন্তু আমি ইউটিউবারদের সব সময় প্রশংসা করি আজ এই ছোট ছোট ইউটিউবার ভাইরা এরা যদি ইচ্ছা করত এখানে এসে কত টাকা পায় কত টাকা পায় আপনারা ভাবছেন অনেক টাকা কামায় অনেক পয়সা রোজগার করে অনেক ইউটিউবার ভাই আপনার এসছে ওই কি বলে পূর্ণিয়া থেকে এসেছে বিহার থেকে এসছে উত্তর দিনাজপুর থেকে এসেছে ঝাড়খন্ড থেকে এসেছে এই মেহনতটা যেই মেহনতটারা ইউটিউবারের মধ্যে দেয় এই ইসলামিক প্রোগ্রামগুলোতে এই মেহনতটাও করতে হবে না ছোট ছোট যদি মেহনত করে ওই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নাটক সিরিয়াল করে তার থেকে হাজার হাজার টাকা বেশি কামাবে কোটি কোটি টাকা কামাতে পারে কিন্তু সেই টাকাগুলোকে ধিক্ষার মেরে আমার এই ইউটিউবার ভাইরা মধ্যে এসে কি বলে আপনার ক্যামেরা বন্দি করে সেইগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে দিয়ে আজকে এই ভাইদের ছোট ছোট মেহনতের কারণে অনেক যুবক ভাই যারা মুখের মধ্যে দাঁড়িয়ে রাখে নাই আজকে এই ইউটিউবার ভাইদের কারণে তারা আজকে আমাদের মৌলবিদের মতো দাড়ি রেখে পাঁচ ওক্তের নামাজি হয়ে গিয়েছে যেই সমস্ত যুবক সিনেমামুখী হয়েছিল আজকে ইউটিউবার ভাইদের কারণে আজকে তারা মসজিদে মুখী হয়ে গিয়েছে জোরে তবে ইউটিউবার ভাইদেরকেও একটু বলবো ভাই খুব সাবধান খুব সতর্ক আপনারা শুধু ভাইরালের চক্করে ঘুরিয়েন ভাইরালের চক্করে নয় চেষ্টা করবেন যে ইসলামের যারাই ভালো বার্তা দিবে সেটাই পৌঁছবার গজল ভাইরাল করছে বিড়ির গজল ভাইরাল করছে ভাই এইরকম নয় এখলাসের শহীদ কাজ করেন ইনশাল্লাহ আপনার ওই ছোট ছোট ইউটিউব চ্যানেলের মধ্যেই আল্লাহ বরকত দিবে ইনশাল্লাহ ভাইরাল হতে সময় লাগে না এখানে পঞ্চাশটা একশোটার উপরের মধ্যে আপনার কি বলে হ্যাঁ ইউটিউব চে আছে এখানে যদি সবাই আমার ক্যামেরা করে একটা ভিডিও ছাড়ে দেখবেন আব্দুল জবার এমনিতেই ভাইরাল হয়ে গেছে কিন্তু তা করবে না যেহেতু ভাইরাল নয় ওই ভাইরাল বক্তাদের করবে ওই ভাইরাল বক্তাদের যদি দুইশোটা ভিডিও হয় আর আব্দুল জবরের একটা ভিডিও হয় তাহলে কাঠটা চোখে বেশি পড়বে কাটা জাতটা বেশি আছে তারাই তো পারবে তারাই তো নিউজ পারবে সুতরাং আপনারা একটা ছোট বক্তাকেও বড় করে দিতে পারে এই ইউটিউবার ভাইরা তো আমি ওটা বলছি না বলছিলাম ইমাম হোসেন একটা নয় দুইটা নয় এই যুবক বলছিলাম যখন 26 আপনারা 56 বছর বয়স হাজরাতে ইমাম হোসেন বলেন তো এই ইমাম হোসেনের যেই বয়সটা এটা যুবকের মধ্যে না বৃদ্ধদের মধ্যে পড়বে 56 বছর বয়স কত কত ছাপ্পান্ন বছর কি একে যুবক বলা যাবে যুবক বৃদ্ধদের মধ্যে গণ্য হবে ইমাম হোসেন তিন দিন ধরে তিন দিন ধরে খাবার নাই নাই পর্যন্ত পান করে পানিটা যুবক তোমাকে যদি এই যে গাছটা আছে ওই গাছটা থেকে ওখান থেকে দশ কেজি ওজনের তিরিশটা নয় আপনার পঞ্চাশটা জিনিস যদি নিয়ে আসতে বলা হয় এই স্টেজের মধ্যে তুমি হাঁপিয়ে যাবে হাঁপিয়ে যাবে অথচ ক্ষুধার্ত অবস্থায় নয় হাজরতে ইমাম হোসেনের উপরে কুরবান যান কারবালার প্রান্তরে সেই ফোরাদের নদীর ধারে একটা করে লাশ হাজরতে ইমাম তিন দিনের ক্ষুধার্ত একটা করে কাঁধের মধ্যে নিয়ে এসে এইভাবে আবার যাচ্ছে আবার একটা লাশ কাঁধের মধ্যে নিয়েছে আবার হাজরতে ইমাম হুসেন সেই লাশটাকে শুইয়ে দিচ্ছেন এইভাবে একবার নয় দুইবার নয় হাজরতে ইমাম হুসেন একাত্তরবার কতবার বললাম একাত্তরবার হিমা থেকে শুরু করে ওই পরাত নদী পর্যন্ত নিয়েছে তিন দিনের দুই বার্ষিত ইমাম হুসেন একটা করে লাশ নিয়ে এসেছে আর ওই আপনার কি বলে খিমার মধ্যে সুতিয়ে দিয়েছে ইমাম হোসেনের উপরে কুরবান ইমাম হোসেন দিয়ে বাহাত্তর জন সেই কারবালার মধ্যে শহীদ হয়েছেন ইসলামকে বাঁচাবার জন্য ইসলামকে জিন্দা করার জন্য ভাই আজকে আমরা সেই ইসলামকে জীবিত করার জন্য নয় আমরা বাইতুল মুকাদ্দাসকে বিজয় করার জন্য যে যেই ভাবে তার পাশে দাঁড়িয়েছে ফিলিস্তিন দিনের পাশে দাঁড়িয়েছে আমরা এমন এক দেশের মধ্যে বসবাস করছি আমরা তো এখান থেকে গিয়ে গিয়ে সেখানে তাদের সঙ্গে আপনার যোগ দিতে পারবো না তবে আমাদের দুয়া সেখানে পৌঁছাতে পারে আমাদের দান সেখানে পৌঁছাতে পারে আজকে এই টলার মানুষকে প্রমাণ করে দিতে হবে যেমন কারাবালার প্রান্তরে ইমাম হুসেনের জন্য একটা নয় দুইটা নয় বাহাত্তর জন দিয়ে দিয়েছেন আপনার ইসলামের জন্য আমরা বাইতুল মুক বিজয় করার জন্য এই বাল্লি মানুষ মানুষ করার জন্য ওই পক্ষে দোয়া করার জন্য আল্লাহ তাদেরকে যেন বিজয়ী দান করে এর জন্য সম্পদ দিয়ে একটু দোয়ার আর্জি করব এরই জন্য আজকের এই পাক্কা মেহেবিলের মধ্যে আল্লাহর কি বলে আমার রাসুলের পাক্কা আশিক ইমাম হুসেনের আশিক মাত্র বাহাত্তর জন ভাগ্যবান দেখতে চাই আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে আমি আপনার কাছে এক কোটি টাকা চাইবো না এটা হলে আপনি পরীক্ষায় ফেল হয়ে যাবেন আমি যদি এক কোটি টাকা চাই আপনি হয়তো দিতে পারবেন না আপনার কাছে এক লাখ চাইলে হয়তো আপনি দিতে পারবেন না পঞ্চাশ হাজার চাইলে এটাও আপনার পক্ষে সম্ভব হবে না তবে যেটা পসিবেল আপনি দিতে পারবেন বাহাত্তরটা মার্দে মোজাহিদ কার সৈনিক দেখতে চাই মাত্র একটা হাজার টাকা এই পাল্লিটোলা মসজিদের জন্য কুরবান করতে পারবেন এই রকম মার্দে মোজাহিদ মাত্র বাহাত্তর জন একটু তৈরি হন তো ভাই আমার সামনে এসে একজন হাত দেখিয়ে বলেন এ মৌলানা আমি তো যেতে পারবো না ফিলিস্তিনে কিন্তু সেখানকার জন্য তুয়া করার জন্য ফিলিস্তিনের মুসলমানের কি বললে আপনার ফিলিস্তিনের মুসলমানের হেফাজতের জন্য দুয়ার আরজি করার জন্য আমি এক হাজার টাকা দিলাম একটু দোয়াটা করে দিবেন এইভাবে জন জন আশিক আমার নবীর বাহাত্তর আছেন ঝটপট করে যদি থাকে স্টেজে অথবা সামনের দিকে সর্বপ্রথম এই দুয়াতে অংশগ্রহণ করার জন্য পারবেন না কোনো ভাই মাত্র একটা হাজার টাকা মাত্র একটা হাজার টাকা চেয়েছিলাম ভাই পারবেন না ওই ফিলিস্তিনি মুসলমান জন্য একটু দুয়া হবে হবে না এই মেহফিলের মধ্যে এমন কোন মর্দে মজাহিদ এমন কোন আশিক ইমাম